বহু টালবাহানার পর DA মামলার শুনানি তো শেষ হয়েছে, তবে রায়দান এখনও হয়নি। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে শেষ হয়েছে রাজ্য সরকারি কর্মীদের DA মামলার শুনানি। চূড়ান্ত শুনানি শেষে মামলার স্ট্যাটাস হেয়ার্ড অ্যান্ড রিজার্ভড, অর্থাৎ মামলাটির শুনানি সম্পন্ন হয়েছে, রায় সংরক্ষিত হয়েছে। DA মামলার রায় কবে সামনে আসবে সেই নিয়ে বিভিন্ন মহলে জল্পনা চলবে। DA মামলায় রায়দানের অপেক্ষায় সরকারি কর্মীরা। কিছুদিন আগে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, কালীপুজোর আগে সেই মামলার রায়দান হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। একই সাথে বিকাশবাবু বলেন, 2025 সালের মধ্যেই রায়দান হলে সন্তুষ্ট থাকব। অর্থাৎ এখনও বেশ কিছুদিনের অপেক্ষা করতে হবে বলেই মনে করা হচ্ছে। মামলার চূড়ান্ত শুনানির পর বিকাশবাবু বলেছিলেন, এখন অপেক্ষা করতে হবে জাজমেন্টের জন্য। জাজমেন্ট কখন দেবেন সেটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার, এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। এদিকে সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এক ভিডিও বার্তায় বলেন, পুরাতন রোপায় বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টের যে মামলা, তা হয়তো পুজোর পরই সুপ্রিম কোর্ট খুললে তার রায় ঘোষণা হবে, সেখানেও আমরা জিতব। তবে কবে রায় সামনে আসবে তা জানা নেই কারুর। 29শে সেপ্টেম্বর থেকে 4ই অক্টোবর পর্যন্ত শীর্ষ আদালত বন্ধ ছিল। চলতি মাসে ফের দীপাবলির জন্য আগামী 20 অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত সুপ্রিম কোর্টে বন্ধ থাকছে। তারপর খুলবে কোর্ট। আবার আগামী 22শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ থাকবে। ওয়াকিবহাল মহল বলছে, নভেম্বরের মধ্যে বা চলতি বছরের মধ্যেই DA মামলার রায়দান হতে পারে।